অনেকদিন যাবতই আপনারা সবাই জানেন যে আসলে ইতালি ভিসার ব্যাপারে আমি কোনো আপডেট জানাই না, বিশেষ করে যারা এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিকে আবেদন করেছেন। তো ইদানিং আমাকে প্রত্যেকেই বলেন যে ভাইয়া কী ব্যাপার, আপনাকে মেসেজ দিই বা আপনি কোনো ভিসার আপডেট জানান না কী কারণে? তো তার আগে বলে দিই যে আসলে ভিসার খবর বা সুখবর প্রতিদিন থাকে না, অর্থাৎ একটা বিষয় নিয়ে বারবার বলতে ভালো লাগে না, তাই হয়তো বা ভিডিও আপলোড করতে পারিনি। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। তবে আজকে আমি নুলাস্তা আপডেট জানাবো বা ভিসা আপডেট যেটাই বলুন না কেন। তো অনুরোধ থাকবে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। বরাবরই আগে বলে দিতে চাই যে আমার ফেসবুক লিঙ্ক সবসময় ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করা থাকে, তাই দয়া করে ফেক পেজ থেকে সাবধানে থাকবেন। তো যেটা বলছিলাম যে আসলে আপনারা ইদানিং আমাকে অনেকেই বলেন যে ভাই ইতালি ভিসার আপডেট কেন জানান না, ভিসার আপডেট কি শেষ হয়ে গেছে? তো আসলে বাস্তবে এমন কিছু না। তো আপনারা হচ্ছে মূলত প্রতিদিন সুখবরের আশা করেন বা প্রতিদিন এক একজনের ভিডিও দেখতে দেখতে ক্লান্ত, এত নুলাস্তা বের হচ্ছে, এত ভিসা বের হচ্ছে, তাহলে পরে আমাদের অবস্থান কোথায়? তো তার আগে বলে দিই, বিশেষ করে যারা এগ্রিকালচারে আবেদন করেছেন তাদের জন্য বলতে পারি যে হ্যাঁ, প্রতিটা সিটি থেকে এখন আর এমন কোনো সিটি বাদ নাই যে না এই সমস্ত সিটি থেকে হয়তোবা নুলাস্তা বের হচ্ছে না বা সোকল্ড ভিসা বের হচ্ছে না। অবশ্যই ইতালির প্রতিটা সিটিতে এখন কিন্তু নুলাস্তা বের হচ্ছে, বিশেষ করে এগ্রিকালচারে। এবং আপনারা যারা স্পন্সরে আবেদন করেছেন অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। বিশেষ করে যারা স্পন্সরে আবেদন করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে হ্যাঁ, স্পন্সরেও নুলাস্তা বের হচ্ছে, হয়তোবা কিছুটা কম, তবে এমন না যে অ্যাভেলেবেল। বিশেষ করে মিলান থেকে তো স্পন্সর খুবই বেশি বের হচ্ছে। তো আপনারা জানেন যে আমি মিলানে থাকি, তো তারপর আমি কখনোই গত বছর আমি আপনাদেরকে মিলান থেকে বা নাপোলি থেকে আপনাদেরকে আবেদন করতে নিষেধ করেছিলাম। তো নাপোলি থেকে যারা এবার আবেদন করেছেন আমি বলতে পারি তাদের মতো হয়তো বা দুর্ভাগা কেউ নাই, কারণ নাপোলিতে আবেদনের সংখ্যা অনেক অনেক বেশি। অথচ লাস্টে দেখা গেছে যে না, নাপোলির কোঠা কম, যার কারণে আসলে এত অ্যাভেলেবেল নুলাস্তা বের হচ্ছে না। আর যেগুলো বের হচ্ছে অধিকাংশগুলো হচ্ছে ফেক। অর্থাৎ আপনারা এত দ্রুত যারা নুলাস্তা পাচ্ছেন বা পাওয়ার পরে আমাকে বলেন যে ভাইয়া আমার তো নুলাস্তা এসেছে, তবে মালিক আমাকে বলেছে যে সমস্যা না, আমি মেইল করে দেবো, বা নুলাস্তা বের হয়েছে, হয়তো বা আমাদের হাতে একটু আসতে সময় লাগছে, বা 15 দিন পরে আসবে তোমার নুলাস্তা বের হয়েছে, বা 25 দিন পরে আসবে, তো এই মুহূর্তে কি করতে পারি? তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে এখানে কিছুই করার নাই। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না আপনি নুলাস্তা নিচে না মেইল করবেন, অথবা আপনার এখানে কয়েকটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে এটা যে আপনারা যারা নুলাস্তা পাওয়ার পরেও মালিক আপনাদেরকে বলে বা দালাল আপনাদেরকে বলে যে না নুলাস্তা পেয়েছি সমস্যা নাই, ভিএফএস গ্লোবাল থেকে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো। তো এইখানে হচ্ছে সব থেকে বড় একটা প্রবলেম, যেহেতু আপনি তার উপর ভরসা রাখতে পারছেন না।
অর্থাৎ নুলাস্তা আপনি হাতে পেয়েছেন, তবে আপনার হাতে পর্যন্ত আসেনি বা আপনার মেইল করার ক্ষমতাও নেই, তারা আপনাকে মেইল করবে, তো অথচ আপনাকে বলছে যে না, অবশ্যই আগে টাকা পে করতে হবে, তারপর নুলাস্তা।
Kosovë. E letrorën tjetër, të Astritit merre e po çka dush me ta.
তো এখানে এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার আমি বলবো। তার কারণ হচ্ছে যদি কাছের লোক বা আপন লোক হয়ে থাকে তাহলে পরে অবশ্যই আপনি লেনদেন করতে পারেন, এবং যদি দূরের লোক হয়ে থাকে যে নুলাস্তা বের হবার পরে বলছে যে না, আমাকে 5 লক্ষ দিতে হবে বা 10 লক্ষ দিতে হবে, তারপর নুলাস্তা, বাকিটা ভেরিফাইড হওয়ার পর, তো এখানে আসলে সমাধানের কিছু নাই।
Po kam unë orën. Po do i bi konoci orës, sa atëherë. Prej unë Ti, s'to bëj pra tu thënë të ere me i shtëpia të vizi.
তাই দয়া করে নুলাস্তা উঠছে বা উঠেছে এই কথা বলে যদি কেউ আপনাদের কাছে টাকা লেনদেন করে তাহলে পরে অবশ্যই একটু সতর্ক বা সাবধান থাকবেন। এবার আসা যাক যে কোন কোন সিটি থেকে নুলাস্তা বের হয়েছে। তো প্রথমেই বলতে চাই যে আমি তো মিলানের কথা বলেই দিলাম যে প্রচুর পরিমাণে স্পন্সরের নুলাস্তা বের হচ্ছে, রোম থেকেও বের হচ্ছে, ভেনিজিয়া থেকে বের হচ্ছে, ভেনিস থেকে, বিশেষ করে ভেনিস যেহেতু একটা পর্যটক অঞ্চল, তো সেইখানেও আমি স্পন্সরের নিউজ পেয়েছি। এছাড়াও কম বেশি নাপোলি থেকে নিউজ পেয়েছি। আর তার থেকে বড় ধন্যবাদ জানাই যারা ভিসেনজা থেকে আবেদন করেছিলেন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে হ্যাঁ, ভিসেনজা সহ ব্যারেশিয়াতে কিছুদিন আগেও আমি ছিলাম, যদিও পরবর্তীতে আমি মিলানে কাম ব্যাক করেছি।
Po do të ta, ku të merr punë pastaj,
তো সেই সমস্ত সিটি থেকে কিন্তু আসলেও নুলাস্তা বের হচ্ছে। এবং যদি বলেন যে ডোমেস্টিকের কী অবস্থা, তাহলে পরে আমি বলবো যে ডোমেস্টিক এমনই একটা হার্ড ভিসা যেখানে শুধুমাত্র ফ্যামিলি প্ল্যান, অবশ্যই ইতালিয়ান পরিবারের অন্তর্ভুক্ত একটি ভিসা, অর্থাৎ আপনাকে আসার পরে হয়তোবা পরিবারের অন্তর্ভুক্ত হইতে হবে ইতালিয়ান কোনো পরিবারের।
Jo re,
তো অধিকাংশ ক্ষেত্রে এটা হয় না, অর্থাৎ আপনাকে ডোমেস্টিক ভিসায় আনার পরে বাকি দায়িত্ব আপনার বা আপনার দালালের, অর্থাৎ আপনাকে কখনোই ইতালিয়ান মালিকের বাসা বাড়িতে কাজ করতে হবে না।
jo, jo, Ris, jo.
তবে ডোমেস্টিকের আপডেট খুব বেশি যাচ্ছে না এমন কিছু নাই, অবশ্যই ডোমেস্টিকেও নুলাস্তা বের হচ্ছে।
Pa Risin,
তো বিশেষ করে এই মুহূর্তে ঝড়ের গতিতে যারা নুলাস্তা পাবেন অবশ্যই তাদেরকে আমি বলবো একটু সতর্ক থাকতে।
Po ba, gjë që të ba, me shku ki punë, a në gjurën, ta a në gjurën.
এবং এখন পর্যন্ত যারা নুলাস্তা পাননি, 2023-এর যারা আমাকে রিসিভতা পাঠান তাদের উদ্দেশ্যে আমার সব থেকে বেশি খারাপ লাগে।
Me shku ki puna, i thot mami e babi, e me në gjuhë, të me jetës së punës.
তবে হ্যাঁ, এটা বলতে পারি যে অবশ্যই যেহেতু সবুরে মেয়া হলে তো অবশ্যই আপনারা অপেক্ষা করতে পারেন। এবং 2024-এ যারা এখন পর্যন্ত আবেদন করার পরেও নুলাস্তার কোনো রেজাল্ট পাননি তাদেরকে আমি বলতে চাই যে এখন পর্যন্ত কিছুই হয়নি।
E ajo ke aja, ba. Ma pra, thot mami që kështu, mos
অর্থাৎ আপনারা হয়তো বা ভাবতে পারেন যে নুলাস্তা এত লোকের বের হচ্ছে তাহলে আমারটা কেন বের হচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ম্যাক্সিমাম হয়তো বা 40% নুলাস্তাও বের হয়নি।
tjetër.
অর্থাৎ বাংলাদেশে এমনভাবে সার্কুলার হয় যে না, নুলাস্তা সব শেষ হয়ে যাচ্ছে, মানে যার কাছে আপনি শুনবেন সেই বলবে যে না ভাই আমার নুলাস্তা বের হচ্ছে তো, বা আমার 10টা বের হয়েছে, 15টা বের হয়েছে।
Jo, jo, po bozën kresh, pak një tre palë madhe, e një dy palë kanatire.
তা আসলে এগুলো হচ্ছে মুখের ভাত আপনারা মনে করেন। তাই দয়া করে এখন পর্যন্ত যারা নুলাস্তা পাননি তাদেরকে আমি অপেক্ষা করতে বলবো, এবং যারা নুলাস্তা পেয়েছেন অবশ্যই একটু সতর্কতার সঙ্গে থাকবেন।
Kam punu unë, kam punu unë, mërë, Greqi, pak një tre palë madhe.
তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।